সায়েন্স খুবই কমপ্লিকেটেড, প্রাইভেট আপনাকে পড়তেই হবে, কিন্তু আমার তো সেই এবিলিটি নাই। তখন আমি কি করছি জানেন, এটা একটু পলিটিক্যাল, বাট আপনি চাইলে কেটে দিতে পারেন। আমি হচ্ছে ছাত্র শিবিরের কিছু ভাই যারা আমার ভর্তির সময় হেল্প করছেন, গ্রাম থেকে স্টুডেন্টরা আসতে জেনারেলি একটু কমপ্লিকেশন হয়, তো ওনারা হেল্প করছেন ভর্তি হওয়ার জন্য, ফর্ম টর্ম জমা টমা দেওয়া এগুলা। ওনাদের কাছে গিয়ে আমি একজনের কাছে বলি যে ভাই আমার তো অবস্থা খুবই খারাপ, আমার যদি একটু কোনো স্যারকে বলে একটু প্রাইভেটটা ফ্রি করে দিতেন। এই ছাত্র শিবিরের ওই ভাইয়েরা কিন্তু এই কাজটা করছেন, আমার বলতে হবে।
না, এটা ফেলে দিব না আমি, এটা থাকবে।
হ্যাঁ, এই শিবিরের ভাইয়েরা কিন্তু এই কাজটা করছেন। আমি যদি বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন যদি আমি মনে প্রাণে সাপোর্ট করি, this is Bangladesh Islami Chhatra Shibir. আমি জামাত ইসলাম বা এগুলা নিয়ে আমার কোনো ওপিনিয়ন নেই, মানে আমি কি ঘৃণা করি না পছন্দ করি, I cannot agree or deny, কিন্তু শিবির মনে হয় যে বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে তার চেয়ে সবচেয়ে বেটার ছাত্র সংগঠন। এবং আপনার আমি অ্যাক্টিভলি কখনোই করি নাই,
আপনি কখনো অ্যাক্টিভলি করেন নাই শিবির, বাট এই উপকারটার জন্যই আপনি বলছেন।
হ্যাঁ উপকারটার জন্য, এবং আরো স্টোরি আছে, ওনারা কিন্তু আমার এই উপকারটা করেন।
জি,
এবং কখনো কোনো ফ্রড আচরণ আমি কখনো পাই নাই অ্যাটলিস্ট শিবিরের কাছ থেকে।
এটা ট্রু,
এবং একটা আইডল যদি আপনি কেউ মানতে চান যে একটা গুড ক্যারেক্টারের person, that might be a Shibir person.
এটা ট্রু। না, এটা আমিও অনেকের সাথে মিশেছি, কখনোই আমি স্টুডেন্ট পলিটিক্স করিনি। আমি ইউনিভার্সিটি লেভেলের অনেক সিনিয়র ভাই ব্রাদার যারা, ইভেন যখন মিশতাম তখন বুঝতাম না যে ওনারা শিবির করে, যেহেতু আমাদের সময় ঢাকা ইউনিভার্সিটিতে এটা একদমই গোপন বিষয় ছিল।
Hmm, right,
পরবর্তীতে গিয়ে আমি জেনেছি আমার বন্ধুদের কাছ থেকে যে তুমি যাদেরকে যাদের সাথে মিশো ওনারা তো এইভাবে এরকম এরকম। And this people are really good people.
good people,
কখনো মানে খারাপ কিছু দেখিনি আমি, খারাপ কেন বলবো?
হ্যাঁ এক্স্যাক্টলি। বিএনপি এবং জামাত তখন কিন্তু ক্ষমতায়, কারণ আমি দুই হাজার তিনের কথা বলতেছি, দুই আমি মেট্রিক পাস করে ভর্তি হই, তিনের সময়ের কথা বলতেছি। ওনারা কিন্তু এই প্রাইভেটটা আমাকে ফ্রি করে দেয়। এবং স্যারকে অসংখ্য ধন্যবাদ, ওনার নাম ছিল হাসান স্যার, উনি কেমিস্ট্রি পড়াইতেন। উনি আমি গিয়ে বলছি যে ভাইয়া বলছে আপনার ওর সাথে কথা বলছে আমাকে ফ্রি পড়ানোর জন্য, ওনারা আমাকে ফ্রি পড়ান। তো আমি বইও পেয়ে গেলাম, প্রাইভেটও ফ্রি পেয়ে গেলাম। আর ওই ম্যাথ লজিং করে আমার জীবন মোটামুটি ভালোই চলতেছে আর কি। কলেজে যাই এবং তুখুর পড়াশোনা করতেছি, যদিও আমি কিছু বুঝতেছি না কিন্তু, কারণ এই যে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন এগুলো সব মুখস্থ করতেছি, লিটারালি মুখস্থ, ঠাড়া মুখস্থ, আর কিছুই না।